হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো ইন্ডিয়ান ইন্ডিয়ান নেট কালেকশন। এগুলো এগুলো ঝাড় প্রিন্ট বলা হয়,
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু অল ওভার কাজ করা আছে।
এগুলো ডাল প্রিন্ট, ইন্ডিয়ান ডাল প্রিন্ট। এগুলো একদম, এগুলো একটা দুই হাজার পঁচিশ সালে একটা ভাইরাল কালেকশন। আর আজকে যে অফারটি থাকবে টুকরা রেটে আজকে অফার থাকবে। এগুলো মানে এক গজের দুই গজের যে টুকরা কিনেন সেই রেটে আজকে আপনি থান থান কাপড় পেয়ে যাবেন আজকে। আজকে হ্যাঁ, প্রত্যেকটার সাথে এরকম ম্যাচিং এর ওড়না আছে, ফলস আছে।
এগুলো প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না আছে, আপনারা একদম সেট করে নিতে পারবেন। যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন,
আর সবচেয়ে বড় কথা হচ্ছিল কি আপু, আপনি টুকরা রেটে থান কাপড় পেয়ে যাবেন আজকে ভিডিও থেকে। এগুলো যারা দেখবেন ব্যবসায়িক ভাইদের জন্য এটা, হ্যাঁ এটা ব্যবসায়িক ভাইদের জন্য একটা সুবর্ণ সুযোগ আজকের এই ভিডিও।
মানে দামটা এত কম থাকবে,
এগুলো পার গজ থাকবে অনলি মাত্র দুইশো টাকা গজ, অনলি মাত্র দুইশো টাকা গজ।
অনলি দুইশো টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
ওড়না থাকবে একশো আশি টাকা গজ।
ওড়না একশো আশি টাকা পার গজ, ফলসের গজ তো মোটামুটি আমরা সবাই জানি একশো টাকা পার গজ, আর একটা হচ্ছে আশি টাকা পার গজ।
হ্যাঁ, আর একটা হবে আশি টাকা গজ,
দেখেন যেটাই লাগে, যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
একটা হবে আশি, একটা হবে একশো।
কম দামে একদম সেরা মানের কালেকশন। আমি অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যতটুকু লাগে, যার যতটুকু লাগবে।
আর একটা ফলস আমি দেখাবো,
এই যে এটা দেখেন, মানে ফলস দেওয়ার পরে লুকটা কিন্তু একদমই চেঞ্জ।
লুকটা চেঞ্জ হয়ে যায় আসলে, যে লুকটা আপনারা ওটাই কিন্তু দেখতে পারেন না, বুঝতে পারলেন? এই যে দেখেন
দেখেন অনেক সুন্দর,
প্রত্যেকটার সাথে এরকম রন্না ম্যাচিং আছে, এগুলো একদম সেটিং করা।
সবগুলোর সাথে ওড়না ম্যাচিং পেয়ে যাবেন। আবারও বলছি, জামার গজ দুইশো, ওড়না একশো আশি, ফলস একশো, যার যতটুকু লাগে আপনারা নিতে পারেন,
আজকের এই ভিডিওতে থাকতেছে ব্যবসায়িক ভাইদের জন্য, যারা ব্যবসা করেন, ঘরোয়া বিজনেস করেন, অনলাইনে সব মানে যারা যে ধরনের রেডিমেড যারা কাপড় কাটেন, রেডিমেড পোশাক তৈরি করেন, আজকে আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। তিনশো পঞ্চাশ টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন অনলি মাত্র দুইশো টাকা গজ, মাত্র দুইশো।
মাত্র দুইশো, যেটাই নেবেন দুইশো।
আপু আমরা রন্না বিক্রি করছি এগুলো আড়াইশো টাকা গজ, আর সে রন্না দিয়েছি আজকে ভিডিওতে পাচ্ছেন আপনি অনলি মাত্র একশো আশি।
জি, মানে খুবই অল্প,
আর এই বডি বিক্রি করছে আমরা তিনশো পঞ্চাশ টাকা গজ,
একদম অল্প প্রাইজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
কেননা কাপড়ের পরিমাণগুলো অল্প আছে, এই জন্য ভিউয়ার্স আপনাদের কাছে অফারটি দেওয়া। আর অফারটি কিন্তু কিন্তু সবসময় থাকবে না,
যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন, কারণ এগুলোর পাশাপাশি আপনাদের কিন্তু আরও অন্য কোনো গজ কাপড় লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যে কোনো ধরনের গজ কাপড় কিন্তু আপনারা দেখতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ, দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। এই কারণে দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও।
যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে, কে পাবে কে পাবে না, যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ অনলি মাত্র একশো পঞ্চাশ, তিন দিনের ভিতর হোম ডেলিভারি।
একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। দুইশো টাকা পার গজের এই কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন একটু দ্রুত অর্ডার করার ট্রাই করবেন, কারণ এগুলো এমনি থেকেই থাকে না। আর কাপড়ের পরিমাণগুলো কিন্তু খুবই কম করে আছে। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one six zero eight double four nine five six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।